Hello guys, welcome to my channel একলা Rupa. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আজ রবিবারের সকাল, ঘুম থেকে উঠেই দুই ভাই বোনের শুরু হয়ে গেছে খুনসুটি। কার কার বাড়িতে এই রকম ভাই বোন আছে আর এই রকমভাবে দিন শুরু করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজকের দিনটা শুরু করলাম আমি ওদের নিয়ে, ওদের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ওদের ভিডিও আরও দেখতে ইচ্ছে হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। চলো দেখতে থাকো ওদের কোন
মারপিট হচ্ছে।
কিরক কেন মারপিট কেন করছো? দাদা লাগবে তো গুড়ি, দাদা লাগবে কিন্তু, দাদা চুলে লাগবে, শান্ত রয়েছে তাই। এবার দাদা মারলে তুই নিতে পারবি? হুম,
মাথা গরম কাশি নেই।
ওই যে মাথা গরম হয়ে যাচ্ছে দাদা, সরে যাও সরে যাও সরে যাও। উফ, এবার লাগবে, ঠিক লাগবে।
মারবো তোকে দেখ। কোথায় গেছে দেখ।
গুড়ির স্কুল থাকলেই ভালো থাকে, গুড়ি স্কুলে যায় ঝামেলা থাকে না, বাড়িতে থাকলেই রোববার দিন কেন যে আসে। ওহ ভগবান, এ কি, এ প্যান্ট খুলে দিচ্ছিস কেন?
এই ওকে দেখো না, ওকে দেখো। মারবি না, মারবি না।
ভালো করে এ কি করছিস দাদার সাথে, কি করছিস? এই সর্বনাশ,
পাগল আছে। আবার মারবো, এবার মারবো, এ মারবো, এবার মারবো। এ তুই ছাড়, ছাড়, ছাড়,
কি করছে দেখো, লেগে যাবে কিন্তু
ছাড়, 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 ছাড়,
সোনাই, লেগে যাবে বুনু, গুড়ি দাদা লেগে যাবে তো।
ছাড়, আহা,
আহা ছা
ছাড়। আর তোমার নিয়ে রান্না করে তুই যা, তুই
যা তুই যা তুই
তুই যা, তুই
তুই যা তুই ঠিক আছে।
আরে মারবো, এবার মারবো, এবার মারি মারি।
মানি মানি মানি।
মারিস না, মারিস না সোনাই, বুনুকে মারিস না।
বন্ধুর সাথে দেখা করছিলি?